তো গুড মর্নিং বন্ধুরা, কায় কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো মোর তো মোটামুটি দিনে দিনে সাবস্ক্রাইবারগুলা বাড়েছে। তো তোমার জন্য ইয়ার আগত যেটা মুই ভিডিও ছাড়িছিনু, যেটা হচ্ছে ফিটনেসের ব্যাপারে। তো কিছু কিছু জিনিস যেলা মোর ভুল হইছে, সবাই তো সমান না হয়। যেমন মুই হচ্ছং ট্রেডিশনাল ফার্মার, মোর বাপ ঠাকুরদা সবাই ফার্মিং নিয়ে কিন্তু হচ্ছে কাজ করিছে। ট্রেডিশনাল ফার্মার বলতে এই জন্যই তোমাক মুই কছং, কারণ হচ্ছে মোর বাপ ঠাকুরদা যেমন গাই, গরু, ছাগল, মুরগি, হাঁস সবই পুষিছে। মুই খালি অ্যাড করিছুং শুয়োরটা। আজ অবধি মুই তো তোমারটা থেকে ক্লিয়ার বুঝির পারনু না যে তোমায় কমেন্ট যে করেন, ক্লিয়ার করে কমেন্ট করলে খুবই ভালো হয় যে তোমা কোন বিষয়ের উপর দেখি চান্দান। কারণ মুই হচ্ছং সেই ধরনের বিশাল পুঁজিপতিওয়ালা ফার্মার না হং। মুই হচ্ছং গ্রামের একটা ছোট্ট গ্রামের, মাদারিহাটের একটা ছোট্ট গ্রামের হচ্ছে ফার্মার। তো বাড়ির যেলা কাজ থাকে সবলাই করং। তারপরে এগ্রিকালচার ডিপার্টমেন্টে যা যা কাজ, তোমার ধান গাড়া, হাল বোয়া, পাটা কাটা, পাটা নেকা, বিছন করা, আলি চাক পাড়া। তো যেটা মুই কবার চান্দাছং সেটা হচ্ছে, দেখো মুই এত কাজ করং কয়ে মোর ফিটনেসটা একটু হলো অন্যদের তুলনায় একটু হলো ভালো। সেটা মোর গর্ব না হয়, কিন্তু বাবু এলা কার্ডিও যেটা কন তোমা, সেটা মোর একটু বেশি পরিশ্রম হয় কয়ে মুই এই ধরনের মানে হয়ে আছে মোর চেহারাটা। তো মুই চেষ্টা করং যে ফিটনেস থাকাটা খুবই ভালো, কারণ যার শরীরত যত ফ্যাট হবে, তার শরীরত তত ধরনের অনেক কিছু প্রবলেম হবে। আর মোর থেকে এই ব্যাপারে তোমা ভালো করেই জানেন, যার যার ফিটনেস একটু হলো খারাপ বা যায় একটু হেলদি টাইপের। তো তোমাক যদি এই ব্যাপারে যদি হচ্ছে বৃত্তান্ত যদি আরও কিছু যদি তোমা শুনিবার চান্দান বা দেখিবার চান্দান, তাহলে কমেন্ট করিবেন, তাহলে মুই সেই ধরনের ভিডিও তোমাক বানে দেখাম। কিন্তু হ্যাঁ, একটু হলো নিজের শরীরটা ভালোবাসিবার চেষ্টা করো। যাই নিজের শরীরক ভালোবাসিবে, একটু হলো তার শরীরটা হচ্ছে ফিটনেস ভালোই থাকিবে। তো ফিটনেস তো দরকার, যদি কাহো ফার্ম সেক্টরে যদি হচ্ছে লং লাস্টিং করিবার চান্দান, ফিটনেসটা খুবই দরকার। যতই তোমার টেকনিক লাগাও, কিছু কিছু কারণে সেটা তোমার হচ্ছে ম্যানুয়ালি যেটা কাজ করিবার নাগিবে, সেইখানে তোমার ফিটনেস খুবই দরকার আছে।
যেমন গু ফেলাবেন তোমা বেলচা দিয়া বা কোদাল দিয়া, কিছু হলেও তো শরীরের হচ্ছে শক্তির দরকার পড়িবে। তারপরে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে শুয়োরেক ইঞ্জেকশন নাগেবার জন্যে কিছু হলেও তো ফিটনেসের দরকার আছে। ছোট ছোট ব্যাপার হোক বা বড় বড় ব্যাপার হোক, কিছু হলেও হবে। কিন্তু হ্যাঁ, মুই যেটা কবা চান্দাছং, যায় 100% কমার্শিয়াল ফার্মার, উমার জন্যে না হয়, কারণ উমার হচ্ছে টাকায় সব কিছু কাজ করে তো, উমার জন্যে না হয়। যায় মোর মতন ছোট ছোট ফার্মার তার জন্যে, যে ভাই শরীরের ফিটনেসটা ঠিক থুবেন, তাহলে তোমার লং লাস্টিং হচ্ছে ফার্মত হচ্ছে কাজ করির পাবেন। যেটা মুই কবার চান্দাছং যে হচ্ছে ফিটনেস বলতে মুই তোমাক ওই জিম করা ফিটনেসের কথা না কছং, শো অফ করিবার জন্যে দরকার নাই। যতটুক তোমার প্রয়োজন কাজের জন্যে ততটুক। তোমাক মুই কবার নাও যে জিম সেন্টার যাও বা অমুক যাও, তোমাক তমুক যাও, সেই জন্যে মুই কিন্তু কছং না। তোমার ফার্মিং লাইনে যতটুক তোমার ফিটনেসের দরকার ততটুক। হ্যাঁ, সবাই কিন্তু সমান না হয়। এই কথাটা মুই তোমাক এই জন্যে কছং, সবাই সমান না হয়, তাহাও একটু হেলদি টাইপের। তো চলো ঠিক আছে, অনেক লোক হচ্ছে অনেক ধরনের ফিজিক্যালি হচ্ছে যায় যায় একটু হচ্ছে ফিজিক্যালি একটু হচ্ছে যায় ঠিক না হয় তার জন্যে। কিন্তু মেন মোটিভ যেটা হচ্ছে ভাই, ফিটনেস হলে সবারই অনেক কিছুতে ম্যানুয়ালি কাজ করিবার জন্য খুবই সুবিধা হয়। মুই তোমাক বারবার একটাই কথা কছং যে মুই তোমাক হচ্ছে শিখাম, যদি তোমা কমেন্ট করেন যে কি কি করিলে হচ্ছে শরীরটা ভালো করি ফিট হওয়া যায়, তোমা যদি কমেন্ট করেন তাহলে মুই তোমাক শিখিয়ে দিম। কিন্তু আরেকটা কথা মাথায় রাখিবেন, মুই তোমাক কছং না যে বডিটা শো অফের জন্যে, শো অফ বডির দরকার নাই। নিজের ফার্মে কাজ করিবার জন্যে যার যতটা হচ্ছে এনার্জি বা যার যতটা হচ্ছে শারীরিক হচ্ছে ফিট যায় যায় রাখিবেন, তার ততটা কাজ করিবার জন্যে খুবই সুবিধা হবে। তো মোক কমেন্ট করো যে কার শরীরে কি মানে অসুবিধা, তাহলে মুই তোমাক সেইভাবে হচ্ছে ব্যাপারগুলা বুঝিয়ে দিম ভিডিও বানিয়ে দেখে। কবা চান্দাছং মুই, যেটা হচ্ছে প্যান্টটা দেখি হয়তো বুঝিবার পারছেন, মুই একটা ডিফেন্স ফ্যামিলি থেকে বিলং করং। তো এই প্যান্টটা পিন্দি গেলে শরীরত একটা এক্সট্রা একটা এনার্জি আইসে, যেটা হচ্ছে সমাজের লাইন কাজ করিবার জন্যে। কারণ হামা তো একটা গ্রাম্য সমাজে থাকি, তো অনেক ছোট ছোট ফার্মার আছে, অনেক কিছু মেডিসিনের ব্যাপারে যায় যায় জানে না, তাও একটু হেল্প করিবার চেষ্টা করং ভালোবাসা সূত্রে। তো এই যে, এই হচ্ছে ব্যাগ, ইয়ার ভিতরেও কিছু মেডিসিন আছে।
তো কাজ করি বেড়াও মুই। তো যেটা কবার চান্দাছুং যে হচ্ছে ফিটনেস যদি কাহাকো খুবই একান্ত দরকার যে দাদা আমার শরীরত একটি ফ্যাট বেশি হয়ে গেছে, কেমন করে কমানো যায়, তোমা কমেন্টত লিখিবেন, মুই চেষ্টা করিম এটা তোমাক হচ্ছে কিছু হলেও শিখিবার জন্য। কিন্তু হচ্ছে মুই তোমার কমেন্টের আশায় থাকিম। আর মুই যেটা তোমাক হচ্ছে সূচিপত্র দিছুং, সেই সূচিপত্র অনুযায়ী মুই তোমাক শেখাম, এটা তো মুই তোমাক আগর থেকেই কইছুং। তো ফিটনেসের ব্যাপারটা খুব মাথায় রাখিবেন। টেকনিক আছে আলাদা জায়গাত, কিন্তু তা সত্ত্বেও ফিটনেসটা খুবই দরকার। ফিটনেস দেখো, আরেকটা জিনিস যেটা হচ্ছে, ফিটনেস থাকলে অনেক কিছুতে হচ্ছে কাজত দেয়। যেমন মুই যে ফার্মিং লাইনে যে আছং, মুই তো খালি একটা অ্যানিমেলের উপরে কাজ করো না, গরু আছে, ছাগল আছে। মোর 20টা গরু আছে। 20টা গরু হচ্ছে জল খোয়া, বান্ধা বান্ধি, খুলি দেওয়া, বাড়ি আনি বান্ধা, তো প্রচুর পরিমাণে মোর হচ্ছে খাটনি হয়ে যায়। তারপরে কোদাল মারা, আলি বান্ধা, এলা তো প্রচুর পরিমাণে খাটনি হয় না? মুই সেই ধরনের খালি একটা যে পিগের ক্ষেত্রে বা ফার্মের ক্ষেত্রে, পিগের ফার্মের ক্ষেত্রে যে কাজ করং, সেটা না হয়। ফার্মিংয়ের উপরেই কিন্তু মুই হচ্ছে বেস করি হচ্ছে চলং। তো মুই আর বেশি কিছু না কং, আজি এতটুকুই, দেখা হবে অন্য ভিডিওত।